শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব, আর শীত আসলে চিতই পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কমই আছে। শীতের সন্ধ্যায় অথবা সকালবেলায় এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা আর ভর্তা দিয়ে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে আমি 2 কাপ সিদ্ধ চাল আর একটা সিক্রেট উপকরণ দিয়ে কিভাবে আপনারা খুব সহজেই গ্যাসের চুলায় নরম তুলতুলে এই চিতই পিঠাগুলো বানাতে পারবেন সেই রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি চাল। এখানে আমি সিদ্ধ চাল নিয়ে নিচ্ছি 2 কাপ। আমরা যে চালটা দিয়ে ভাত খাই, নর্মাল যে চালটা, চিকন চালটা, সেটাই নিয়েছি আমি। তো এটা কিন্তু কেনা নাজিরশালের চাল, এই চালটা আমি নিয়ে নিয়েছি। আর এই চালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো একদম ফুটন্ত গরম পানি দিয়ে। তো আমি কিন্তু সরাসরি ফুটন্ত গরম পানিটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আগে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর ভিজাতে পারেন। তো আমি পরে ধুয়ে নিব। তো এখন 2 ঘন্টা আমি এটা ঢেকে রেখে দিব। তারপর 2 ঘন্টা পর আমি ফিরে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। তো 2 ঘন্টা পর ফিরে এলাম। তো আমার চালটা কিন্তু খুবই সুন্দর করে ভিজে গেছে। আর এরকম অল্প সময় ভিজেই কিন্তু আপনারা চিতই পিঠাগুলো তৈরি করতে পারবেন। একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো হবে চিতই পিঠাগুলো। তো চালটা খুব ভালোভাবে ধুয়ে নিব, আর অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিয়ে চালটা ধুতে হবে। এ পর্যায়ে কিন্তু ঠান্ডা পানি দিয়ে চালগুলো ধোয়া যাবে না, আপনারা চাইলে আগে ধুয়ে তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। তো আমি যেহেতু আগে ধুইনি সেজন্য আবারও গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চালগুলো একদম মিহি করে ব্লেন্ড করে নিব। একদম ক্রিমি ক্রিমি করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই যাতে কোনো প্রকারের দানা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প একটু পানি দিয়ে চালগুলো আমি দুইবারে খুব সুন্দর করে একদম মিহি পেস্ট করে নিব। তো আমার কিন্তু মিহি করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নিয়েছি। 5 থেকে 6 মিনিট আমি এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে ছেনে নেব। তো এর থেকে বেশি সময় ধরে ছানার প্রয়োজন নেই, 5-6 মিনিট খুব সুন্দর করে এভাবে হাত দিয়ে ছেনে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমি গরম পানি দিয়ে ভিজে রেখেছিলাম, এমনিতেই চালগুলো ফুলে উঠেছে। তো আমার কিন্তু হাত দিয়ে ছেনে নেওয়া মোটামুটি হয়ে গেছে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু কুসুম গরম পানিটা দিয়ে এই চিতই পিঠার ব্যাটারটা রেডি করতে হবে। আমি একটা পাতলা ব্যাটার, মোটামুটি পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করে নেব। আর আপনারা কিন্তু কোনো রকমের মাটির খোলা, মাটির চুলা ছাড়াই গ্যাসের চুলায় নর্মাল হাঁড়িতে এই চিতই পিঠাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সাথে অবশ্যই একটা সিক্রেট উপাদান আমি দিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম আর ব্যাটারটা রেডি করে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম এর ঘনত্বটা কীরকম হবে। এটা কিন্তু একটু পাতলা টাইপেরই হবে চিতই পিঠার ব্যাটারটা।
তো এখন আমি এ পর্যায়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো প্রকার বেকিং পাউডার কোনো কিছুই চিতই পিঠাতে ব্যবহার করিনি। আমি এর আগেও চিতই পিঠার রেসিপি শেয়ার করেছি, সেটাতেও কিন্তু আমি কোনো প্রকার বেকিং পাউডার দিইনি, এমনিতেই বানিয়েছি। তো অবশ্যই কিন্তু আপনারা 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিবেন। দেওয়ার পর সাথে সাথেই কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি কিন্তু ব্লেন্ড করার পর ব্যাটারটা রেডি করে সাথে সাথেই বানিয়ে নিয়েছি। চুলাতে আমি 5 মিনিট আগে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, খুব সুন্দর করে কিন্তু গরম হয়ে গেছে। অবশ্যই এরকম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু তেল পানি দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কড়াইটা মুছে নিয়েছি, তারপর ব্যাটার দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব 40 থেকে 50 সেকেন্ডের মতো। এই পিঠাটা হতে কিন্তু 1 মিনিটও লাগে না, 40 থেকে 50 সেকেন্ডের ভিতরেই খুব দ্রুতই কিন্তু পিঠাটা হয়ে যায়। আর আপনারা দেখলেন তো আমার প্রথম পিঠাটাই কতটা সুন্দর হয়েছে, একদম ফুলকো হয়েছে। আর এতটা নরম তুলতুলে যে এই পিঠাগুলো বানিয়ে রাখলে 3-4 দিন পর্যন্ত এরকম নরমই থাকবে। তো আবারও একটা দিয়ে দিলাম, আবারও ঢেকে দিচ্ছি। আমার কিন্তু একটা পিঠাও নষ্ট হয়নি, সবগুলো পিঠাই খুব সুন্দর হয়েছে। আর অল্প সময়ের মধ্যে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। পিঠাটাও আমি উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো এতটা নরম তুলতুলে হয় যে যাকে খাবেন সেই কিন্তু এই চিতই পিঠার প্রেমে পড়ে যাবে। তো আমাদের বাসার সবাই এমনিতেই খুবই চিতই পিঠাটা পছন্দ করে, আর সিদ্ধ চাল দিয়ে এই পিঠাটা বানানোর পর তো সবাই খুবই প্রশংসা করেছে, সবাই খুব মজা করে খেয়ে নিয়েছে। তো সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি আর আপনাদের সাথে দেখুন পরিবেশন করছি। কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন। তো আমি কিন্তু এখানে চেপা শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি, মাংস রান্না করে নিয়েছি, মাংস দিয়েও খেয়ে নিয়েছে, আবার ভর্তা দিয়েও খেয়ে নিয়েছে। কারণ এই পিঠাগুলো ভর্তা মাংস সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।